অপয়ন পদ্ধতিতে সমাধান করো। অপয়ন পদ্ধতিতে এই দুটি সমীকরণকে, সমীকরণ জোটটিকে অপয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে এই দুটি সমীকরণকে অথবা একটিকে সুবিধা মতো যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা গুণ করে এই দুটি চলকের একটি চলক এর সহগ একই রকম করে আমরা কি করে যোগ বা বিয়োগ করে একটি অপর একটি চলকের মান পাওয়া যাবে। এভাবে আমরা কি করতে পারি, এই সমীকরণটির এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে পারি। আমরা যদি এটাকে যদি ধরি এক নং সমীকরণ, এই প্রথমটা যদি এক নং সমীকরণ ধরা হয়, এই এক নং সমীকরণ, আর দ্বিতীয়টাকে যদি আমরা দুই নং সমীকরণ দেই, এই দুই নং সমীকরণ, আমরা যদি এক নং সমীকরণ যদি বি দ্বারা গুণ করি তাহলে এই দুই নং সমীকরণে ওয়াই এর সহগ একই রকম হয়, আমরা বিয়োগ করলে এরপর কি হবে, এক্স এর মান পাওয়া যাবে। আমরা যদি এই এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করে আমরা পাই এই a b x plus আসে এই b square y plus is equal to b c আমরা লিখতে পারি। এটা যদি আমরা তিন নং সমীকরণ দেই, তিন নং সমীকরণ, এখন যদি আমরা এই দুই নং সমীকরণ বিয়োগ করি তাহলে এই ওয়াই এর সহগ বেনিশ হবে, আমরা ওয়াই সহ এবং ওয়াই সহগ বেনিশ হবে, তাহলে আমরা থাকবে এই এক্স এবং এক্স এর সহগ, ওইখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারবো।
3 নং সমীকরণ।
আমরা যদি দুই নং সমীকরণটা লিখি তাহলে এখানে এই a square x plus b square y is equal to লিখতে পারি সি স্কোয়ার, এটা। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আসে বিয়োগ ফল আসবে, বিয়োগফল আসে এই এ স্কোয়ার এক্স মাইনাস এই b square y b square cancel হয়, তাহলে থাকতেছে এখানে এই a b x is equal to আসে এখানে c square minus b c, এটা আসে, বা এটা সমান আমরা পাই এক্স বি যদি এক্স এ এক্স যদি আমরা কমন নিই তাহলে আসে এখানে এই এ মাইনাস বি, এটা সমান আমরা পাই এখানে এই সি যদি আমরা এখান থেকে কমন নিই সি মাইনাস বি, এটা আসে, বা আমরা যদি এক্স যদি রাখি এখানে শুধু এক্স এর মান আমরা বের করতে হবে আমরা, সুতরাং এই x is equal to pi is equal to আসে এখানে নিচে আসবে a into a minus b, a into a minus b, আর উপরে আসে c into c minus b, এটা। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পেলাম। এই এক্স এর মান দুটি সমীকরণ যে কোনো একটিতে মান বসিয়ে আমরা কি করতে পারি, এই ওয়াই এর মান বের করা যাবে। আমরা যদি এক নং সমীকরণে এই এক্স এর মান বসাই তাহলে আমরা পাই, আমরা যদি লিখি এই এ ইন্টু আমরা লিখতে পারি এক্স এর মান, এই এক্স is to দেওয়া আছে এখানে পেয়েছি আমরা c into c minus b, এটা নিচে আসে a into a minus b, এটা প্লাস আমরা বাকি অংশটুকু ঠিক রাখবো প্লাস বি ওয়াই, Is equal to C. এখান থেকে আমরা এই এ এ ক্যান্সেল যায়, তাহলে আমরা এখানে পাই এটা সমান আমরা পাই এটা সমান আসে, আমরা বি ওয়াই যদি আমরা এই পাশে রেখে দিই তাহলে B Y is equal to আসে এই সি মাইনাস এই অংশটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে আসে এখানে সি ইন্টু, আমরা লিখতে পারলে C into C minus B, নিচে আসে এ মাইনাস বি, এটা সমান আমরা পাই এখানে যদি এ মাইনাস বি আমরা লসাগু নিই তাহলে এখানে পাই এই সি ইন্টু যদি সি দিয়ে গুণ এ মাইনাস বি তাহলে এই A C minus B C minus C square plus B C এটা আসে, এই বি সি বি সি cancel যায়, এই বি সি বি সি cancel যায়, এই বি সি বি সি সমান আমরা পাই এখানে আমরা যদি এই A C minus C square আমরা যদি সি কমন নিই, এখানে সি কমন নিলে আসে এই C into A minus C, এটা নিচে আসে এ মাইনাস বি, এই B Y is equal to এটা, সুতরাং ওয়াই is equal to আমরা পাই এই B into A minus B, এটা আবার C into A minus C এটা পাই। সুতরাং আমরা নির্ণয় সমাধান আমরা পাই এই X Y is equal to পাওয়া যায় এখানে C into A C minus B, আমরা যদি লিখি C into C minus B divided by A into A minus B, এরপর আমরা পাই ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে এখানে এই C into A minus C B into A minus B, এটা পাই, তাহলে এটাই অ্যান্সার।